আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। এটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের power tiller, full fresh condition viewers. এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেলের গাড়ি। তো এই টিলারটা বিক্রি করে দেওয়া হবে, একদম কম দামে পেয়ে যাচ্ছেন। সাইপিন বিশ হর্সের ইঞ্জিন সহ চব্বিশ নাঙলের একটি পাওয়ার টিলার ভিউয়ার্স, সাথে থাকবে ছয়টা চাকা, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ, দুই সেট ফাল থাকবে। তো একদম পরিপূর্ণ প্যাকেজ সহ পেয়ে যাচ্ছেন একদম কম দামে ভিউয়ার্স। এটি মাগুরা মাগুরা সদরে এই টিলারটি আছে ভিউয়ার্স, এটি বিক্রি করে দেওয়া হবে। টিলারটা রিভিউ দেখছেন, টিলারটা একদম রানিং, কোথায় কোনো সমস্যা নেই, সুন্দরভাবে জমিতে চাষ হচ্ছে, এই ইঞ্জিনে কোথায় কোনো সমস্যা নেই। আপনারা দেখে শুনে দরকার মাঠে নিয়ে দরকার চালাবেন ভিউয়ার্স, এটা চালায় দেখবেন টিলারটা আসলে কেমন, লোড ক্যাপাসিটি কেমন। তো এই টিলারটা একদম পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করে দেওয়া হবে একদমই কম দামে, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এক সিজনে ব্যবহৃত সাইপিন ইঞ্জিন সহ চিটাগাং বিল্ডার্সের D F second hand power tiller viewers. তো পাওয়ার টিলারটি যদি নিতে চান, আমার ডিসক্রিপশন বক্সে whatsapp Imo নাম্বার আছে, তো এই নাম্বারে হচ্ছে আপনারা কল দিলে বা whatsapp Imo যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবেন। তো টিলারটি বিক্রি করে দেওয়া হবে, যদি নিতে চান, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।